আমরা সবাই যেভাবে পটল আলুর ঝোল রান্না করি সেভাবে রান্না করলে কিন্তু খেতে ততটা ভালো লাগে না। আজকে যেভাবে রান্না করে দেখাচ্ছি এভাবে রান্না করে যদি খান এতটাই মজা পাবেন, চুলা থেকে নামানো মাত্র ফুরিয়ে যাবে। আর এর স্বাদ আপনি ভুলতে পারবেন না। বাসায় যদি গেস্ট আসে সেক্ষেত্রে আপনি রান্না করে খাওয়াতে পারেন, দেখবেন মেহমান বলবে যে কিভাবে পটল রান্না করেছ, এত মজা কেন। তো এর জন্য প্রথমে চিংড়ি মাছ ভেজে নিতে হবে। পরিমাণ মতো তেল দিয়ে তাতে চিংড়ি মাছ দিয়ে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে সেদ্ধ হয়ে আসা পর্যন্ত এটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এটাকে উঠিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। সেম তেলে পটল ভেজে নিচ্ছি। আমি এখানে পটল নিয়েছি হাফ কেজি। পটল ভাজা হয়ে গেলে উঠিয়ে রেখে সেম প্যানে পরিমাণ মতো তেল দিয়ে বড় সাইজের হলেন আলু 3টি ফালি করে কাটা, স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ভেজে নিতে হবে। মাঝারি থেকে কম আঁচে রেখে ঢেকে দিতে হবে। মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে। এমনভাবে আলু ভাজতে হবে আলু যেন একেবারেই সেদ্ধ হয়ে যায়, কাঁচা যেন না থাকে। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। গরম তেলে প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এক কাপের একটু কম হবে বা হাফ কাপের বেশি হবে। দুটো তেজপাতা, দুটো দালচিনি, কালো এলাচ একটি, এটা ফাটিয়ে দিচ্ছি। আর সেই সাথে 5টির মতো সাদা এলাচ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভেজে নিচ্ছে। বেশ কিছুক্ষণ ভাজার পর স্বাদ মতো লবণ দিয়ে এটাকে লাইট গোল্ডেন করে ভেজে নিতে হবে। যখন পেঁয়াজের কালার গোল্ডেন হতে শুরু করবে সেই পর্যায়ে অ্যাড করতে হবে আদা রসুন বাটা। আমি এখানে আদা বাটা দিয়েছি 2 চা চামচ এবং রসুন বাটা দিয়েছি 2 চা চামচ। আর এই পর্যায়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। এখানে পেঁয়াজ বাটা রয়েছে হাফ কাপ। এখন এই পেঁয়াজ বাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে পেঁয়াজের সাথে। পানি টেনে যাওয়া পর্যন্ত এটাকে মাঝে মাঝে নেড়েচেড়ে কষিয়ে নেব। যখন পানি পুরোপুরি টেনে যাবে এবং কালারটা চেঞ্জ হয়ে আসবে সেই পর্যায়ে অ্যাড করতে হবে অন্যান্য গুঁড়া মশলা। প্রথমে 1 চা চামচ উঁচু করে মরিচের গুঁড়া দিয়েছি এবং পরে আবার হাফ চামচ দিলাম। আর সে সাথে দিয়ে দিচ্ছি ভর্তি করে 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ভর্তি করে জিরার গুঁড়া এবং 1 চা চামচ ভর্তি করে দিয়েছে ধনিয়ার গুঁড়া। এখন এটা একসাথে মিক্স করে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে, অর্থাৎ এটা কষিয়ে নিতে হবে। চুলার তাপ হালকা থাকবে, মাঝারি বা তার থেকে বেশি রাখা যাবে না, তাহলে কিন্তু মশলা পুড়ে যাবে।
মশলা কষানোর জন্য এই পর্যায়ে 1 কাপের মতো পানি দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছে। মশলা খুব ভালোভাবে কষানো হয়েছে। মাঝে মাঝে ঢাকনা খুলেছি এবং নেড়ে চেড়ে দিয়েছি। যখন মশলা থেকে তেল সেপারেট হয়ে আসবে সেই পর্যায়ে অ্যাড করতে হবে ধুন্দুল। আমি এখানে হাফ কেজি ধুন্দুল নিয়েছি আর অ্যাড করে দিলাম সেই ভেজে রাখা পটল এবং আলু। এখন সব কিছু মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে 2 থেকে 3 মিনিট এটাকে কষিয়ে নেব। সবজির সাথে ভালোভাবে মশলা মিক্স করা হয়ে গেলে অ্যাড করতে হবে চিংড়ি মাছের কিমা। আমরা প্রথমে যে চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম সেটা কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে কিমা করেছি, সেটা অ্যাড করতে হবে। যখন সবজিটা মশলার সাথে কষানো হবে সেই পর্যায়ে অ্যাড করতে হবে, আগে চিংড়ি মাছের কিমা কিন্তু দেয়া যাবে না। ঠিক সবজি ভালোভাবে যখন কষে নেবেন সেই পর্যায়ে চিংড়ি মাছের কিমা দিয়ে মিনিট দুয়েকের মতো জাস্ট এটাকে মিক্স করে কষিয়ে নেবেন। এরপর অ্যাড করবেন নারিকেল বাটা। আপনি চাইলে কিন্তু এখানে নারিকেল বাটার পরিবর্তে নারিকেল দুধ দিয়েও এটা রান্না করতে পারবেন, সেটাও কিন্তু অনেক মজার। আবার যদি মনে করেন না নারিকেল বাটা বা নারিকেলের দুধ কোনো কিছু দিতে চাচ্ছি না, সেটাও করতে পারবেন, ওইটা ছাড়াও রান্না করা যাবে। এখন গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি পানি। ব্লেন্ডারে যে আমি নারিকেল ব্লেন্ড করেছিলাম সেটা ধুয়ে পানি দিয়েছি, আবার ভাববেন না যে দুধ দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ চিনি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া। কাঁচামরিচ আস্ত 4-5টা দিলাম, আগালে অবশ্যই ভেঙে দিবেন। এরপর জাস্ট এটাকে মিক্স করবেন। খুব সুন্দর ঘ্রাণ পাবেন যখন বলক আসবে। ঢাকনাতে ঢেকে মাঝারি আঁচে একটু সময় নিয়ে রান্না করবেন। যখন দেখবেন কালার এখন খুবই সুন্দর আসবে এবং গ্রেভিটা মাখা মাখা হবে, সেই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেবেন। আমার রান্নাটা হয়ে গেছে। আমি কিন্তু মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়েছি। এটা কালারটা দেখুন, আর এই সময় যে সুন্দর ঘ্রাণ পাচ্ছি, আপনি যখন রান্না করে এটা খেতে বসবেন এর ঘ্রাণে আপনি মুগ্ধ হয়ে যাবেন।